নমস্কার দর্শক বন্ধুরা, আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন আপনার গৃহের negative energy দূর করার একটি সহজ পদ্ধতি বলছি। এই পদ্ধতিটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনি শুনলে আপনার গৃহের negative energy অবশ্যই কিন্তু দূর হয়ে যাবে। কি করতে হবে আসুন জেনে নেওয়া যাক। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে ইষ্টদেবে বা ইষ্টদেবীর পূজা করবেন এবং যদি দীক্ষা না হয়ে থাকে যার যে ঠাকুরকে ভালো লাগে সেই ঠাকুরের পূজা করবেন, নিরামিষ খাবেন এবং মৌনী অমাবস্যার দিন অবশ্যই রাতের বেলা ঘরের সমস্ত কোণে যতগুলো ঘর আছে আপনার গৃহে প্রতিটা ঘরের কোণে কিন্তু গঙ্গা জল ছিটিয়ে দিন এবং এক টুকরো নুন বা লবণ বা লোহার কোনো বস্তু বাড়ির মেন গেট বা সদর দরজা যেখানে আছে সেখানে কিন্তু ঝুলিয়েও রেখে দিতে পারেন বা একটু সাইড করে রেখে দিন। তবে এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে ওই এক টুকরো নুন বা লবণ এবং বা এক টুকরো লোহার কোনো বস্তু বাড়ির মেন গেটে যে রাখবেন সেটি যেন বাড়ির একেবারে বাইরে না হয়ে যায়, অর্থাৎ রাস্তায় না হয়ে যায়, বাড়ির মেন গেটের সঙ্গে যেন লেগে থাকে, তাহলেই কিন্তু হবে। এটি করে আপনি আপনার গৃহে এসে নিরামিষ আহার খেয়ে শুয়ে পড়ুন এবং এটি করলে কিন্তু আপনার গৃহের negative energy দূর হবে। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।